নদীর পাঙ্গাস কেজি প্রতি বিক্রি হচ্ছে ৯০০ টাকায়। দাম চড়া হওয়ায় খালি হাতে ফিরতে হচ্ছে অনেক ক্রেতাকে। ব্যস্ততম চাঁদপুর বড় স্টেশন মাছঘাটে গিয়ে দেখা যায়, ইলিশের পাশাপাশি বিক্রি হচ্ছে বড় ও মাঝারি আকারের পাঙ্গাস। তবে ক্রেতাদের চাহিদা থাকলেও সরবরাহ কম হওয়ায় সেই চাহিদা পূরণ হচ্ছে না। ক্ষোভ প্রকাশ করে ক্রেতারা বলেন, গরিবের মাছ হিসেবে পরিচিত পাঙ্গাসের দাম এখন আকাশ ছোঁয়া।
পাঙ্গাসে তো আমরা কুমিল্লা থেকে আসছি, মানে নদীর পাঙ্গাস কেনার জন্য। এখন দেখতেছি যে আপনার দামটা হাতের নাগালে নেই, 1 কেজি 1000 টাকার উপরে।
বাংলাদেশের চাঁদপুরের মাছ হয়েও, নিজের চাঁদপুরের লোক হয়ে, বাংলাদেশের লোক হয়েও কম দামে মাছ পাইতেছি না, হাই রেট মাছ।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? জাস্ট 1 2 3 4 করো, স্কিনটাকে রিভাইভ করো।
জানা গেছে, মা ইলিশ রক্ষায় ৪ অক্টোবর থেকে ২৫ অক্টোবর পর্যন্ত জেলেদের নদীতে মাছ ধরা নিষিদ্ধ ছিল। সরকারি সেই নিষেধাজ্ঞা শেষে ২৬ অক্টোবর থেকে নদীতে নামেন জেলেরা। তখন থেকেই তাদের জালে ধরা পড়তে শুরু করে মাঝারি এবং বড় আকারের পাঙ্গাস।
পাঙ্গাস 4 কেজি 5 কেজি ওজনের পাঙ্গাস এখন 850 টাকা কেজি, 850 900 টাকা কেজি।
নদীর পাঙ্গাস আজকে সর্বনিম্ন 800 টাকা, উপরে 900 টাকা। এক একটা সাইজ 10 কেজি, 12 কেজি, 15 কেজির সাইজ। এটা আজকের বাজার মূল্য, আগামীকালকে বাড়তেও পারে আবার কমতেও পারে।
আসলে মাছের আমদানির পরিমাণ বাড়ে নাই, বাড়ছে। হ্যাঁ, ছোট মাছের আমদানি বেশি, ছোট মাছের দামটা একটু নাগালের মধ্যে আছে।
জাটকা মৌসুমে পাঙ্গাসগুলো ছোট থাকায় অভিযান চালিয়ে পোনা মাছ রক্ষা করা হয়েছে বলে জানিয়েছেন জেলা মৎস্য কর্মকর্তা শ্রীবাস চন্দ্র চন্দ। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।